Ramzan এসে গেছে, ক্লিনিকে রোজ একই কথা বারবার বোঝাতে হচ্ছে, গর্ভাবস্থায় রোজা করা যাবে কি যাবে না। হাই এভরিওয়ান, আমি doctor Asif, welcome to Medifemme. শুরুতেই বলি, আমার আজকের কথাগুলো কিন্তু ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে হবে না, বলবো একজন ডাক্তার ও গাইনোকোলজিস্ট হিসেবে কি করা উচিত। প্রথমেই বলতে হয়, pregnancy র কোন সময়ে রোজা রাখা সেফ। মোটামুটি pregnancy র প্রথম 4 মাস ও শেষ 2 মাসে রোজা না রাখাই ভালো। মানে 16 সপ্তাহ থেকে 30-32 সপ্তাহ অবধি আপনি রোজা রাখতেই পারেন। কেন প্রথম 16 সপ্তাহে রোজা করবেন না? কারণ এই সময় মায়েরা খাওয়া দাওয়া একদম কমিয়ে দেয়, জল কম খায়, বমি ভাব হতে থাকে সবসময়। ফলে এই সময় যদি কেউ রোজা করে তাহলে শারীরিক অবনতি আরও বেশি হতে পারে। আবার 30 সপ্তাহের পরে কেন রোজা রাখা সেফ নয়? কারণ এই সময়টাই হচ্ছে বাচ্চার ওজন বাড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ফলে এই সময় যদি মায়েরা রোজা রাখে, খাওয়া দাওয়া কমিয়ে দেয়, সেক্ষেত্রে বাচ্চার ওজন কমে যাওয়ার এবং পুষ্টির ঘাটতি হওয়ার চান্স থাকে অনেক বেশি। কোন কোন ক্ষেত্রে রোজা রাখা সেফ নয়? নাম্বার 1, যদি আপনার গর্ভস্থ বাচ্চার ওজন কম থাকে বা গ্রোথ রেস্ট্রিকশন থাকে, সঙ্গে অ্যামনিওটিক ফ্লুইড বা জল কম থাকে। নাম্বার 2, যদি আপনার প্রি এক্সিস্টিং ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস থাকে। নাম্বার 3, যদি আপনার pregnancy ইনডিউসড হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ থাকে, সেক্ষেত্রেও দিনে একাধিকবার ওষুধ খেতে হয়, ফলে রোজা না রাখাই ভালো। নাম্বার 4, যদি গর্ভে একাধিক সন্তান থাকে, সেক্ষেত্রে অনেক বেশি পুষ্টির প্রয়োজন হয়, এই ক্ষেত্রে রোজা না রাখাই ভালো। আরও অনেক pregnancy র কমপ্লিকেশনস হতে পারে, যেমন রেকারেন্ট pregnancy লস, যেক্ষেত্রে বারবার গর্ভস্থ সন্তানের মৃত্যু হয়, বা ধরুন মডারেট টু সিভিয়ার অ্যানিমিয়া, এইসব ক্ষেত্রেও কিন্তু রোজা অ্যাভয়েড করাই ভালো। রোজা যদি আপনি রাখেন তাহলে কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হবে? ইফতারে একবারে বেশি খাওয়া দাওয়ার খাবেন না, একটু একটু খাবার বারে বারে খান, জল এবং ফলের রস বেশি করে খান। ইফতারে বেশি চিনিযুক্ত শরবত একদম খাবেন না, সেহরিতে বেশি ভারী এবং মশলাদার খাবার খাবেন না, সহজে হজম হয় এমন খাওয়া দাবার খান এবং দিনে যেন অ্যাটলিস্ট 8 ঘন্টা ঘুম হয় সেই দিকটা খেয়াল রাখবেন। রোজা যদি আপনি করেই থাকেন তাহলে pregnancy র প্রয়োজনীয় ওষুধগুলো কখন খাবেন? আয়রন ট্যাবলেটটা আপনি ডিনার করার 1 ঘন্টা আগে খান, ক্যালসিয়াম ট্যাবলেট আপনি সেহরির খাবার খাওয়ার পরে খান, আর যদি আপনাকে রোজ গ্যাসের ওষুধ খেতেই হয় তাহলে সেটা সেহরির খাবারের আগে খেয়ে নেবেন। এবারে আসি pregnancy তে রোজার বিষয়ে মেডিকেল রিসার্চ কি বলছে। 2004 সালে তেহরানে 189 জন মহিলার উপর একটা স্টাডি হয়, সেখানে দেখা গেছে সুস্থ pregnancy তে রোজার কোনো খারাপ এফেক্ট নেই। তবে যারা প্রথম 3 মাসে রোজা রেখেছে তাদের ক্ষেত্রে কিন্তু বাচ্চার ওজন কম হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। সব মিলে সারা পৃথিবীতে প্রায় 22টি স্টাডি হয়েছে 31,000-এরও বেশি গর্ভবতী মহিলার উপরে। তবে সব ক্ষেত্রেই কনক্লুশন মোটামুটি এটাই দাঁড়ায় যে pregnancy তে fasting বা রোজা রাখলে খুব একটা খারাপ এফেক্ট ফেলে না, যদি আপনার pregnancy টা রিস্ক ফ্রি হয়ে থাকে। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আপনার pregnancy র রিস্ক এবং ডিটেলস সম্পর্কে সবচেয়ে ভালো জানেন আপনার গাইনোকোলজিস্ট, তার সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
Medifemme, motherhood redefined.